দূর লেওরা, কি বলের ফ্যান চলছেই না বাড়া। বোধার বাল, সময় খারাপ হলে যা হয়, মাথার উপরে ফ্যানটাও চলছে না, আর এই ফ্যানটাও গুদমারানি কাজ করছে না বোকাচোদা। দূর লেওরা, বালের ফ্যান বাড়া। আরে চোদন, কি চলছে বাড়া এখানে? এই বাড়া হেভি সিন চলছে তো বাড়া।
এই শান্তির ছেলে, ভালো করে তেল লাগা বাঞ্চোত, উপরে নিচে সব জায়গায় ভালো করে তেল লাগাবি। সময় হয়ে গেছে ওই গুদমারানিগুলো সেটা ভাঙার।
আরে গুরু, তুমি চাপ নিও না, এমন ভাবে তেল লাগাবো না ওই শান্তির ছেলেগুলো দেখেই বারা পোত ফেলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, মুখ না চালিয়ে এখন হাতটা চালা বাঞ্চোত। এই জ্যোতির ভাই, বাইরে গিয়ে দেখতো কোন বোকাচোদা দাঁড়িয়ে আছে।
ঠিক আছে গুরু। এই যে গুরু, এই মালটা লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিল।
শান্তির ছেলে, কে রে বাড়া এটা?
গুরু, এটা ওই আবাল ক্লাবের সদস্য।
ও লেওরা চোদা, এটা তাহলে আবাল ক্লাবের সদস্য?
হ্যাঁ গুরু। গুরু, আমি গিয়ে আবাল ক্লাবে খবরটা দিয়ে আসি।
শুয়োরের বাচ্চা, ওটা কি তোর বাবার শ্বশুর বাড়ি নাকি যে গিয়ে খবর দিয়ে আসবি? এই মালটা ওই ক্লাবের গোয়েন্দা বাড়া, তাই আমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল।
গুরু, এখন তাহলে কি করব?
এই শান্তির ছেলের হাত পা ভেঙে ওই ক্লাবের সামনে ফেলে দিয়ে আয়।
ঠিক আছে গুরু।
এই জ্যোতি ভাই, ফ্যানটাকে লাথি মেরে ফেললে কেন? কি করবো বাড়া, গরমে গার ফেটে যাচ্ছে, আর এই ভোদার ফ্যান পোদ মালিশের মতো হাওয়া দিচ্ছে। ওরা চোদা, তাই বলে তুই ফ্যানটাকে লাথি মারবি বাঞ্চত? কেন বাড়া, ফ্যানটাকে তোর বাবার টাকা কেনা নাকি? তাহলে কি তোর বাবার টাকা কেনা? দেখ খাঁচা। বল্টুদা। এই চৌধুরী ভাই, তোর এই অবস্থা কি করলো বাঞ্চত? ওই কালো মাস্তানের ছেলেরা আমাকে ধরে কেলিয়েছে। হুম, বোকাচোদা, তোকে এমনি এমনি কেলালো? না বাড়া, আমি কিছু করিনি। বোদারবাল, তুই কিছু করিসনি আর ওরা এমনি এমনি তোকে খেলিয়ে দিল? হ্যাঁ বাড়া, আমি কিছু করিনি। আমি ওদের ক্লাবের সামনে দিয়ে যাচ্ছিলাম, ওরা বসে বসে panu দেখছিল, তাই আমি জানালা দিয়ে উকি মেরে দেখছিলাম, আর ওরা এসে আমাকে কেলিয়ে দিল। বোদারবাল, এটা কোনো কথা হলো? একটুখানি panu দেখেছিস বলে এভাবে কেলালো? দাঁড়া বাঞ্চত, ওদের সেটা ভাঙবো বাড়া। এই খেচা, চল তো।
গুরু, মালটাকে কেলিয়ে ওদের ক্লাবের সামনে ফেলে দিয়ে এসেছি।
বাবারা, অনেকদিন পর একটা ভালো কাজ করেছিস। আয় বাঞ্চত, বসে চা খা।
গুরু বলছিলাম যে
লেবরা চোদা, কি হলো আবার?
গুরু বলছিলাম যে এখানে বসে থাকা ঠিক হবে না।
কেন ওরা?
ওরা যখন খুশি তখন দলবল নিয়ে আসতে পারে।
আরে গুদমারানি, এত চাপ নিচ্ছিস কেন? একটাকে তো অলরেডি আত্মহত্যা করে ফেলেছি, আর দুজন বাকি আছে, দুজনকে দেখে নেবো। ওই যে বল্টুদা, ওই বোকাচোদাগুলো ওখানে বসে চা খাচ্ছে। হ্যাঁ বাড়া, এই ভোদার বালগুলোকে এবার একটু অন্যরকম ভাবে খেলাতে হবে। আমি গিয়ে ওই কালো মাস্তানের সেটা ভাঙছি বাড়া, আর তোরা তিনজন মিলে ওই শুয়োরের বাচ্চা দুটোর কেলিয়ে হাত পা ভেঙে দিবি বাড়া। এই খেচা, তুই একা ওই কালো মাস্তানকে কি করবি বাড়া? তোরা দেখ না বাড়া, আমি একা কি করতে পারি। আমার নাম খেচা বাড়া, ওই কালো মাস্তানকে এমনভাবে খেচে দেবো না, জীবনে আর কোনোদিন আমাদের পিছনে লাগবে না। তোরা এখানেই থাক, আমি যাচ্ছি বাড়া।
এই হিরো দে না রে। এই বোকাচোদা, কি দেবো বাঞ্চোত? দশটা টাকা দে না রে। তোকে আমি কি বালতিতে টাকা দেবো বাঞ্চোত? এত সুন্দর হিরোর মতো চেহারা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস আর দশটা টাকা দিতে মানা করছিস। এই বাড়া, আমি হিরোর মতো দেখতে নাকি? হিরো নয় তো কি, তুই তো হিরোর মতোই দেখতে রে। এই বাড়া চোদা, কে রে বাড়া তুই? আর আমি তোকে টাকা কেন দেবো? আমার নাম মন্টি, আমি খেচে দেবো ধনটি। এই বাড়া, কি বলছিস এসব? দে দে বাড়া, একটু খেচে দে ধনটা। এখানে সবার সামনে? তবে কোথায় যাবো বাঞ্চোত? চল তবে একটু সাইডে যাই। চল চল বাড়া, অনেকদিন পর বাড়া কেউ খেচে দেবে। এই বাড়া, তোরা এখানেই থাক, আমি এখনই আসছি বাড়া। বল্টুদা চল, এখন আমাদের যেতে হবে। হ্যাঁ বাড়া চল।
এই লেবরা, এই মালগুলো তো আমাদের দিকে আসছে বাড়া।
গার মেরেছে বাড়া, গুরু তো এখানে নেই। শুয়োরের বাচ্চাগুলো আমাদের বন্ধুকে একা পেয়ে খুব খেলিয়েছিলি নাকি? এখন তোদের কে বাঁচাবে?
আমরা কিছু করিনি।
না বল্টুদা, এরা দুজনে মিলে আমাকে খুব খেলিয়েছে।
গুরু গুরু মেরে ফেললো। গুরু কোথায়? গুরু।
দাঁড়া বাঞ্চোত, শুয়োরের বাচ্চাগুলো আমাদের বন্ধুকে মারা, শুয়োরের বাচ্চা। এই বোকাচোদা, আর কত দূর যাবি রে? এই তো এখানেই। নে নে তাড়াতাড়ি কর বাড়া। এই খেচা তুই? হ্যাঁ রে বাঞ্চোত, আমি আমাদের বন্ধুকে মেরেছিলিস। গুদমারানি, তোর আজকে সেরা ভাঙবো।